নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs আপনাদের আরও একবার স্বাগত। আপনারা আজকের ব্লগটি আমার যে যেখান থেকেই দেখছেন, আশা করি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেও ভালো আছি। আজ মঙ্গলবার, এখন বেলা বাজে প্রায় পৌনে নটা। সকালে চায়ের পর্ব সেরে তারপর চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ডিম টোস্ট। আমি দুরকমভাবে ডিমের টোস্ট বানাই, এক তো অমলেট বানিয়ে তার উপরে পাউরুটিগুলো দিয়ে টোস্ট করে নেওয়া, আর এক এইভাবে ডিমের ভেতরে চুবিয়ে চুবিয়ে ডিম টোস্ট বানানো। এই রকম ডিমের ভেতরে চুবিয়ে ডিম টোস্ট বানানোটাই আমাদের ঘরে সবাই আমরা খুব ভালো খাই। আর এখানে আরেকজনের অবস্থা দেখুন, পরীক্ষা শেষ হয়েছে বলে একেবারে হাতের পাঁচ মাথা দেখেছে। আলমারি থেকে সমস্ত টয়েসগুলো বের করে নিয়ে এখানে খেলেছে, আর এখানেই ছড়িয়ে আবার আর এক ঘরের বেডে চলে গিয়েছে। সেখানে বসে এখন আইপ্যাডে চাদর মুড়ি দিয়ে দিয়ে উনি গেম খেলছেন। মানে কি যে বলবো, এখন ওই ঘরও গুছাও আবার এই ঘর গোছাও। আমার হাজবেন্ডও চলে এসছে এর মধ্যে বাজার থেকে। ও বাজার থেকে আজকে মাছ মাংস সপ্তাহের সব নিয়ে এসছে। আমার ফ্রিজার কিছুই বাকি নেই। তো চিকেন তো কম্পালসারি, আমি তো বলেইছি আমাদের ঘরে চিকেনটা আমার ছেলে মেয়ের জন্য আমার লাগেই। চিকেন এনেছে, আর এনেছে ছোট্ট দুটো জোড়া ইলিশ মাছ, আর তার সাথে কিছু পমফ্রেট মাছ, আর এনেছে পাবদা মাছ। মাছগুলো ধুয়ে নিয়েছি, এই পাবদা মাছটাও ধুয়ে নিয়েছি, পমফ্রেট মাছটাও ধুয়ে নিয়েছি। এই দুটো মাছ ধুতে না কোনো ঝামেলা নেই, আঁশ নেই তো, একবারে জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিলেই হয়ে যায়। আঁশ ছাড়ানোর মাছ হলেই ভীষণ মুশকিল হয়। আর এইদিকে ইলিশ মাছটাও ধুয়ে নিয়েছি। ইলিশ মাছটা একটু ছোট, আমার হাজব্যান্ড বললো বাজারে এই ইলিশটাই পাওয়া যাচ্ছে, তাহলে ঠিক আছে একটু আলু বেগুন দিয়ে জাস্ট ঝোল বানাবো। তেল আর মাছের মাথাটা আলাদা রেখে দেবো, দেখি কিছু একটা বানাবো একদিন এর মধ্যে ওটা দিয়ে। আর এই মাছটা আজকে সম্পূর্ণটা বানাবো না, দু চার টুকরো বানাবো, কারণ ছেলে আজকে খাবে না, আর হাজব্যান্ডও বললো আজকে খাবে না, তো দু চার টুকরো বানাবো জাস্ট। আর দেখুন এইটুকু মাছে, ছোট মাছে এরকম মাছের ডিম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এইটুকুটুকু ইলিশ মাছের ডিম হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এবার শুরু করি রান্না। লাঞ্চ টাইম হয়ে যাচ্ছে, এবার একটা মাছের ঝোল বানাই আর দেখি কিছু বানাবো, একটা সবজিপাতি কিছু।
আজকে ইলিশ মাছের ঝোলটা আমি একদম অল্প তেলে একদম অল্প মশলায় বানাবো, মানে কোনো মশলাই দেব না। এই রকমভাবে ইলিশ মাছ খেতে আমার দারুণ লাগে। ইলিশ মাছগুলোকে এমনি নুন হলুদ মাখিয়ে জাস্ট একটুখানি তেলে মানে একটু এপিট ওপিট করে ভেজে নেওয়া। ইলিশ মাছ তো আর কড়কড়া করে ভাজবো না, যেহেতু ঝোলের মাছ, ভাজা হলে না হয় একটু কড়া করে ভাজতাম। তো ঝোলের মাছ বলে একটু এপিট ওপিট জাস্ট করে নেব। তারপর তাতে দিয়ে দেব অল্প একটু কালো জিরে ফোড়ন। ব্যাস, এই কালো জিরেটুকুই আমি ফোড়নে দেব, আর কিন্তু কিছু দেব না। আর ওইদিকে সবজির মধ্যে আমি কেটে রেখেছি একটা আলু, অল্প একটু কুমড়ো আর অল্প একটু বেগুন। আসলে চার পিস মাছ তো, বেশি আলু সবজি দিয়ে কি হবে, সবাই একটা একটা করেই আমাদের ঘরে সবজি খায়। এক পিস আলু খাবে, এক পিস কুমড়ো খাবে, এরকম আর কি। আর আমার হাজবেন্ড তো কুমড়ো খায় না, ও একটু আলু আর বেগুনটাই ঝোলের নেয়। সবজিগুলো একটু তেলে সাঁতলে নেব আর কি। আর ওইদিকে মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। আর এরপর আমি তিন চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দেব। আমি আজকে এতে না শুকনো লঙ্কা দেব, না শুকনো লঙ্কার গুঁড়ো দেব, কিচ্ছু দেব না। একটু নুন হলুদ দিয়েই আমি এই ইলিশ মাছের ঝোলটা বানাবো। আর নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো আমার কাছে করা আছে, সেই ভাজা জিরের গুঁড়ো দেব, কিন্তু এখন এই মশলার মধ্যে দেব না। এমনি ভাজা জিরের গুঁড়ো, তারপর মশলা তেলে ফ্রাই হলে না একটা তেতো তেতো হয়ে যায়। মাছের ঝোলটাও আমার হয়ে গিয়েছে। এবার
আজকে স্নোইর এক্সাম শেষ, এখন স্নোইকে নিয়ে যাব একটু ঘুরতে, কারণ Snowy বলেই দিয়েছিল এক্সাম শেষ হলেও একদিনও ঘরে থাকবে না। আজ ও এক জায়গায় ঘুরতে যাবে, আপনারা থাকুন সাথে, দেখতেই পারবেন কোথায় যাচ্ছে। হ্যাঁ, আর কালকে তো সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজো স্কুলে প্রোগ্রাম আছে। আর পরশু দিন ও কোথায় যাবে সেটাও পরে ডিসাইড করবে, তাই তো? দেখুন চোখে আইশ্যাডো দিয়ে লিপস্টিক দিয়ে একদম সেজে গুজে রেডি, পাকা বুড়ি হয়ে গেছে। চলুন তাহলে আমার সাথে।
সকালে দেখতেই পেলেন ওই ইলিশ মাছের ঝোলটা বানিয়ে, তারপর আমি আর কিছুই শ্যুট করতে পারিনি। দুপুরের লাঞ্চটা সবাই করে নিয়েছিলাম, একটু বিশ্রাম নেওয়ার পর আজ মেয়েকে নিয়ে বেরিয়েছি একটু ওকে কিছু খাওয়াতে। আসলে অ্যানুয়াল এক্সাম শেষ হওয়ার পর একটা Treat তো দিতেই হয় ওকে, এতটা পরিশ্রম করেছে, পড়াশোনা করেছে, তারপরে পরীক্ষাগুলো দিয়েছে মনোযোগ দিয়ে, তাই ভাবলাম ওকে একটা ভালো করে Treat দিই। আর ওর Treat বলতে তো পিৎজা, পিৎজা ছাড়া ও আর কিছুই চেনে না। যাই হোক, অন্যান্য সময় তো পিৎজা খেতে আমরা ডমিনোজেই যাই, তো আজকে আমরা চলে এসেছি আমাদেরই সোদপুরের রুফটপ একটা ক্যাফে, যেটায় আমি এর আগেও আমার বান্ধবীদের সাথে এসেছি, অন্তরা, মানি, আমরা সব এসেছিলাম। তো আজকে শুধু মেয়েকে নিয়ে আমি এখানে এসেছি। ভীষণ লাউড মিউজিক চলছে, কিছু কথা বলতে পারছি না। আর ভেবেছিলাম একটু এখানে বসে আপনাদের সাথে গল্প করব, কিন্তু এখন যদি আমার ভয়েস আমি এখানে ডাইরেক্ট দিই তাহলে পেছনে তার সাথে মিউজিকগুলোও ডাইরেক্ট চলে আসবে, আর জানেনই তো এই ধরনের ইউটিউব ব্লগে যে কোনো ধরনের মিউজিক কপিরাইটের চান্সেস থাকে। অর্ডারটা দিয়ে মা মেয়ে মিলে অনেক কায়দা করে করে ফটো তুললাম, ভিডিও শ্যুট করলাম। আর অর্ডারে দিয়েছিল Snowy আজকে একটা চকো আইরিশ ফ্র্যাপে, আর একটা দিয়েছিল ডাবল চিজ চিকেন পিৎজা। তো এক্সাইটমেন্ট কীরকম বুঝতেই পারছেন, খুব খুশি। তবে এই ফ্র্যাপেটাও বেশি খেতে পারেনি, অল্প একটু খেয়ে বলছে ভীষণ স্ট্রং হয়ে গেছে। আসলে ফ্র্যাপে মানেই তো একটা কফির ব্যাপার থাকে, তো কফি দিয়েই এটা তৈরি হয়, তো ও এতটা স্ট্রং কফি খেতে অভ্যস্ত না।
তো একটা একটা জিনিস অর্ডার দেওয়াতেই আমাদের দুজনের হয়ে গিয়েছে, কারণ ওর পক্ষে একটা গোটা পিৎজা খাওয়াও সম্ভব না, আর এই ফ্র্যাপেটাও ও খেতে পারেনি, তাই আমি আরও দুজনেই কাল শেয়ার করে খেয়েছিলাম। এই রুফটপ ক্যাফেটার নাম the Irish brewery, কিন্তু এটার সব ভালো, এর অ্যাম্বিয়েন্স ভালো, এর খাওয়া দাওয়া ভালো, এর সার্ভিস ভালো, কিন্তু যেটা আমার কাছে খুব অস্বস্তিকর সেটা হচ্ছে এর প্রচণ্ড খাবার দাবারের দামগুলো খুব হাই প্রাইস যাকে বলে, খুব কস্টলি। মাত্র একটা পিৎজা আর একটা কোল্ড কফি মিলিয়েই আমাদের দুজনের বিল হয়ে গিয়েছিল আটশো আটত্রিশ টাকা। খাওয়া দাওয়া সেরে একটু কিছু ভিডিও আর অল্প কিছু ফটোশ্যুট করে তারপর এবার চলে যাব সোজা বাড়িতে। বাড়ির সকলের জন্য আবার ডিনার বানাতে হবে। আজকের মতো ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে আমাকে সাবস্ক্রাইবও করে দিতে পারেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে নেক্সট ব্লগ আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
হ্যাপি?
ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।